যেহেতু আপনি ভিডিওটা দেখছেন তাহলে মনে হচ্ছে আপনার পাল্লাটা অটোমেটিক টাইম উঠে যাচ্ছে, মানে অটোমেটিক ওজন দেখাচ্ছে। অনেক সময় দেখা যায় কি তা আমরা যখন পাল্লাতে মাপতে যাই আমাদের 1 2 3 4 5 এগুলো ঠিকমতো উঠে না, কাজ করে না। এখানে দেখতে পাচ্ছেন 4 5 6 1 2 3 এগুলো কাজ করে না, নিজে নিজে ওজন উঠে যায়। তো এই সমস্যাটার কিভাবে সমাধান করবেন আমরা আজকে দেখব, কারণ বর্তমান বাজারে কিন্তু আগের যে অ্যানালগ পাল্লাগুলো আছে এগুলো পাওয়া যাচ্ছে না। এখন শুধু সব জায়গাতে শুধু ডিজিটাল আর ডিজিটাল, যত ডিজিটাল তত চুরি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা ডিজিটাল যুগে যেহেতু এসেছি, ডিজিটাল পাল্লাগুলো আপনি ঘরে বসে ঠিক করতে পারবেন। আগে যে পাল্লাগুলো ছিল ওটা রসে ছিল, ওটা হের ভাঙা যাইতো, এখন আর হের ভাঙা যায় না। এটা কিন্তু আপনাকে বুঝতে হবে আপনি কিভাবে এটা ঠিক করবেন। আমরা যখন একটি পাল্লা মার্কেট থেকে আনি, আমরা এটা দীর্ঘদিন ব্যবহার করতেই থাকি, করতেই থাকি, করতেই থাকি, কোনো খোঁজ খবর রাখি না হাতের ভিতরে কি হয়েছে, কি জাং ধরেছে নাকি মোচ্চা ধরেছে। তো দেখতে পাচ্ছেন আমি যখন পাল্লাটা খুললাম, এই যে আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি কাছে নিয়ে, আপনারা দেখেন পাল্লাটার ভিতরে এই যে আইসিগুলোর ভিতরে এখানে পাঙ্গাস জমে আসে, মানে এখানে ময়লা জমেছে, জাংকারে ধরেছে। এগুলো কি করতে হবে, আপনাকে সুন্দর করে ওয়াশ করবেন, কোনো তাত্তুর খোলার দরকার নেই। আমি যেইভাবে দেখাচ্ছি আপনি এইভাবে করবেন। আমি এখানে থিনাল ব্যবহার করতে চাইছি, আপনি এখানে পেট্রোল, অকটেন, থিনাল এগুলো ব্যবহার করতে পারেন, কেরাসি ব্যবহার করবেন না, হেলে সর্বনাশ বন্ধু। তো দেখতে পাচ্ছেন ভালো করে এটাকে আমি ওয়াশ করে নিচ্ছি, আপনাদের সামনে কাজটা আপনাদেরকে দেখাচ্ছি, কারণ এই পাল্লাগুলো দীর্ঘদিন নষ্ট হয়ে থাকে, আমরা কিন্তু অনেক টেকনিশিয়ান এগুলো ঠিক করতে পারি না, শুধু আমরা বুঝি না এই কারণে, কারণ এটা কোনো কিছু নষ্ট নেই, এটা নষ্ট এবার কি আছে ভিত্তি কি এটা অনেক কিছু আসেনি, হালকা একটু কাজ বুঝলে খুবই সহজ। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ওয়াশ করার পর এখন আমি কি করব, সুন্দর করে রজন রাং দিয়ে এটার আইসিগুলোর পিন, যে কোনো সার্কিটে যে কম্পোনেন্টগুলো আছে ট্রানজিস্টার, আইসি, ক্যাপাসিটার, এই পিনগুলো আমি সুন্দর করে এটাকে সোল্ডারিং করব, মানে নতুনের মতো করে সোল্ডারিং করে দিব। যদি ভিতরে কোনো শর্ট থাকে, কোনো পিন যদি শর্ট হয়ে যায় বা কোনো পিন যদি মিসিং থাকে, তাহলে কিন্তু এখন ঠিক হয়ে যাবে, লেগে যাবে। কারণ এটা কিন্তু আর যুদ্ধ চলেন না, কথা বুঝছেন নি। এটার ভিতরে তো সহজ মাপজোপ হয়, হয়তো অনেক সময় এটা কি হয়, ভিতরে পোকামাকড় ঢুকে, মেরকুরি টিকটিকি এগুলো ঢুকে ভিতরে বাসা বাঁধতে পারে, বা মেরকুরিতে যে কোনো জায়গা ঢুকে যায়, হাতে তো আর লাইসেন্স লাগে না। তো দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে প্রত্যেকটা পিনকে জ্বালাই করে দিচ্ছি। ভিডিওটা কোনো স্কিপ করে নাই, ভিডিওটা কাটাছেড়া করে নাই, শুধু ডাইরেক্ট আপনাদেরকে দেখানোর স্বার্থে এই ভিডিওটা করলাম, যেহেতু আপনারা একটা কাজ শিখতে পারেন। তো আপনাদের যাদের এই সমস্যা হচ্ছে আপনারা এই কাজগুলো খুবই সহজে করতে পারবেন। বন্ধু, আপনি কে কোথায় থেকে এই ভিডিওটা দেখছেন, আপনার ভিডিওটা দেখে অভিজ্ঞতা কেমন হচ্ছে এটা লাস্টে আপনি আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এই ধরনের আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন আমি এখানে লোডারের যে চারটা তার আছে, এই চারটা তারকেও আমরা সুন্দর করে জ্বালাই করে দিব।
এটা উঠাবেন না, কারণ সব তার একসাথে খুলে আর উল্টা পাল্টা হয়ে গেলে আর নম্বরে আইতো না, কথা বুঝছেন নি? তো দেখতে পাচ্ছেন আঁই কিন্তু এটারে সুন্দর করে জ্বালাই করে দিয়ে তারপরে আবার ভালো করে দেখে এটাকে তারপরে এই যে দেখতে পাচ্ছেন সব কিছু দেখতে আছে, সার্কিটের কোন জায়গাতে কোনো পাস কোনো দুর্বল আছে কিনা, তার গোয়াতে কোনো ফাঙ্গাস জমে আছে কিনা, এবং জ্বালাই করে দিলাম। জ্বালাই করার পর এখন আমরা টেস্ট করব এটা ঠিক হয়েছে কিনা। কারণ হচ্ছে আমরা যখন পাল্লাতে কোনো কিছু দেব না তখন কি হবে, পাল্লা কিন্তু জিরো যা দেখাবে, জিরো দেখায় পাল্লাটা বন্ধ হয়ে যাবে, কিন্তু এটা কি তার নিজে নিজে উঠছে। তো দেখতে পাচ্ছেন এখন চালু দেওয়ার পর পাল্লা কিন্তু জিরো দেখাচ্ছে। এখন আমি চাপ দিলে এখানে নাম্বার উঠতে আছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি যখন চাপ দিই তখন নাম্বার উঠতে আছে, নইলে জিরো হয়ে যাচ্ছে পাল্লাটা, মানে এটা আগের থেকে ঠিক হয়ে গেছে, কোনো সমস্যা না। আমি ফিটিং করে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ আমরা যারা এই সব ভিডিও তৈরি করে, ভিডিও তৈরি করতে অনেক কষ্ট, ভিডিও শ্যুট করা, ভিডিও তৈরি করা, ভয়েস রেকর্ড করা, এডিট করা অনেক কষ্ট। আপনারা যারা দেখছেন সুন্দর কাজ শিখছেন, আপনারা কি করবেন, ভিডিওটা দেখে সুন্দর একটা কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এটা যে এই কিপ্যাডগুলো কাজ করছে না, 4 5 6 1 2 3, এগুলো কি হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন দুইটা তার ছিঁড়ে গেছে, এখানে ভিতরে তারগুলো ছিঁড়ে যায়, কিল্লে যে ছিঁড়ে আল্লাহ কইতে পারে, আঁই কোনো বুঝতে নাই, তার কিল্লে ভিতরে ছিঁড়ে যায়। তো দেখতে পাচ্ছেন এই দুইটা তার যেহেতু ছিঁড়ে গেছে, আমরা কি করব, এই দুইটা তার সুন্দর করে আমরা জ্বালাই করে দিব। অনেক সময় দেখা যায় কি কিপ্যাডগুলো কাজ করে না, মানে সুইচগুলো কাজ করে না। এইগুলো মার্কেটে পাওয়া যায় খুবই সুলভ মূল্যে, 1 টাকা 1.5 টাকা নেবে একটা সুইচ। আপনি এনে যদি আয়রন থাকে আপনি খুলে খুলে আপনি আবার লাগাই দিবেন, কোনো সমস্যা নাই, আপনি এগুলো ঠিক করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি লাগানোর পর সুন্দর করে এটাকে ওয়াশ করে এখন আমি কি করব, এটাকে ফিটিং করে আপনাদেরকে দেখাবো মাপজোপ ঠিক আছে কিনা, মানে মাপ ঠিক মতো আছে কিনা। তো আমি এটাকে ফিটিং করে ফেললাম। এই যে দেখতে পাচ্ছেন আমি একটা কাজ কমপ্লিট হয়ে গেছে, আর কয়েক সেকেন্ডের ভিতরে কাজ শেষ। তো দেখতে পাচ্ছেন আমি এটাকে সুন্দর করে ফিটিং করে দিলাম, এটাকে এই যে দেখতে পাচ্ছেন এখন আমি চালু দিলাম। চালু দেওয়ার পর 1 2 3 এগুলো আমি দেখতে আছি, হ্যাঁ উঠে 1 2 3 উঠে, কোনো সমস্যা না। আমি এখন ডাকনা ডুকনা এগুলো ফিটিং করে উপরে যে মাপার যে লোহাটা আছে এটা এই যে ডাকনাটা আমি বসাইলাম। বসানোর পর এখন আমি মেশিনটা চালু দিলাম, দেখা যাক এখন কি নিজে নিজে রিডিং উঠে কিনা। তো দেখতে পাচ্ছেন এখন আর নিজে নিজে রিডিং উঠে না, এখন শুধু জিরো উঠে। আমি এখন মাপ করব। এই যে দেখতে পাচ্ছেন লোহাটার দাম এ হচ্ছে 920 গ্রাম, এটা 120 টাকা, যদি 120 টাকা রেট দিয়ে 110 টাকা আসে। এখন আমি লোহাটার রেট দিব 420। তো দেখতে পাচ্ছেন 420 টাকা দিচ্ছে, 386 টাকা এসেছে। কেমন হয়েছে ভিডিওটা? অনেক ধন্যবাদ দেখার জন্য বন্ধু।